আমরা অপেক্ষা করছিলেন যে ভাইয়া কন্ট্রাস্ট কাঞ্জিবরম কাতান শাড়ি কিছু কালেকশন করেন, তো আপনাদের জন্য কালেকশন করেছি আমরা। আমাদের কন্ট্রাস্ট হিউজ পরিমাণ আসছে, কম্বিনেশন যে শাড়িগুলা যেগুলো কন্ট্রাস্ট থাকবে, আঁচল পার কন্ট্রাস্ট থাকবে, সেই কন্ট্রাস্ট শাড়িগুলো প্রচুর পরিমাণ আসছে। তো আজকে সব শাড়ি দেখাবো, লাইভে থাকবেন শেষ পর্যন্ত ইনশাল্লাহ। অনেক শাড়ি আছে, আজকে প্রচুর শাড়ি দেখাবো আপনাদেরকে, লাইভে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন। আর এগুলো আপনাদের জন্য অফার থাকবে কালকে, আগামীকালকে
লাইভ লাইভও করতেছো?
শর্ট ভিডিও।
হচ্ছে কি আপনার শনিবার, শনিবারও আপনার সারাদিন এটার অফার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
থাম্বনেলটা হয় না।
পাবেন, সারাদিন এটার অফার পাবেন, যেটা বড় ধরনের অফার।
আমাদের কিন্তু বিগত অনেকদিন বিগত অনেকদিন কাঞ্জিবরণের রিকোয়েস্ট ছিল, যেটা আমরা কিন্তু এতদিন ম্যাচিং গুলো দেখাইছিলাম। তো আপনাদের রিকোয়েস্ট ছিল জাহিদ ভাই কন্ট্রাস্ট গুলো নিয়ে আসেন। তা আমাদের ম্যাচিং তো হাজার হাজার লাখ লাখ পিস আছে, তার পাশাপাশি কন্ট্রাস্টও লাখ লাখ পিস নিয়ে আসছে আপনাদের জন্য।
হ্যাঁ, লক্ষ লক্ষ পিস,
যার স্যাম্পল গুলো দেখাই দিতেছি, হাজারো ডিজাইন আছে, যেটা বাংলার ইতিহাসে আমরা এগারোশো টাকায় দিচ্ছি, এগারোশো টাকায় দিচ্ছি, শেয়ার হবে কিন্তু।
এগারোশো টাকায় দিচ্ছি। যান, শেয়ার হবে আজকে, অনেক শেয়ার হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ অনেক শেয়ার হবে আজকে ইনশাল্লাহ।
তুই মাল খোল, ডরে বলে দিবি।
যে শাড়িগুলো আপনাদেরকে আমরা এগারোশো টাকায় কাঞ্জিবরম কাতান শাড়ি দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করে শেয়ার করে দেন আর তাড়াতাড়ি করে নিয়ে নেন। কালকে শনিবার স্পেশাল ধামাকা অফার।
খুলুন।
বসো,
একটু হালকা জুম করে দিলে ড্রেসটা সুন্দর লাগে। তারপর একটু দাঁড়ায় যায়, হালকা জুম করে দেয়।
প্রত্যেকটা প্রত্যেকটা শাড়ি আনকমন, প্রত্যেকটা শাড়ি আনকমন থাকবে, আনকমন থাকবে এবং কোয়ালিটি ফুল শাড়ি থাকবে।
আপনি জুম করা লাগবে না।
এটা কন্ট্রাস্ট, এটা কন্ট্রাস্টের মধ্যে দেখেন অরিজিনাল কাঞ্জিবরম কাতান শাড়ি, যেটা আমরা এগারোশো টাকা দিচ্ছি, যেটা আমরা এগারোশো টাকা দিচ্ছি, আমরা এই মুহূর্তে আপনাদেরকে এগারোশো টাকা অফার দিচ্ছি।
না এনে একটা একটা যাই নিয়ে আইন, কলে দিব তো, যান আমরা যান সব গেছে গা।
অনেক সুন্দর, অনেক সুন্দর, এভাবে এভাবে দেখাও, অনেক সুন্দর, অনেক আনকমন ড্রেস, অনেক আনকমন শাড়ি, কাঞ্জিবরম কাতান শাড়ি মেলা। দেখেন আমরা কোথায় আছি, দেখছেন সব কাঞ্জিবরম, সব কাঞ্জিবরম, লক্ষ লক্ষ পিস কালেকশন করা হয়েছে। কন্ট্রাস্ট বলেন, এক কালার বলেন, লক্ষ লক্ষ পিস কালেকশন করেছি আমরা, যেটা আমরা কাঞ্জিবরমগুলো আপনাদেরকে মাত্র এগারোশো টাকা অফারে দিচ্ছি, এগারোশো টাকা অফারে।
চার পাটে, চার পাটে খোল, চার পাটে করে খোল।
হলো
হ্যাঁ,
এই কালারটা দেখো কি সুন্দর, অ্যাশের সাথে কন্ট্রাস্ট।
হুম,
অনেক সুন্দর, মোবাইল ধরো, অনেক আনকমন প্রত্যেকটা শাড়ি। আমি তো কাঞ্জিবরমের মধ্যে আছি রে, হ্যাঁ, এত শাড়ি, এত শাড়ি, কি হলো না,
হুম,
এটা আমরা কাঞ্জিবরমের সমুদ্রে আজকে।
এত শাড়ি, এত আনকমন শাড়ি। দেখেন কালেকশন দেখেন, এটা আঁচল দেখেন, পাড় দেখেন, পুরো বডি দেখেন, সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে। অনেক আনকমন শাড়ি এটা, অনেক আনকমন শাড়ি এটা, অনেক স্মার্ট একটা শাড়ি, যেটা আমরা দিলাম আপনাদেরকে মাত্র এগারোশো
এগারোশো টাকা।
এগারোশো টাকা।
টাকা অফার দিলাম, এগারোশো টাকা অফারে দিলাম, এগারোশো টাকা অফার। এই যে এটাও সুন্দর, আচ্ছা এটাও সুন্দর, এটা হচ্ছে পেঁয়াজ কালার, পেঁয়াজের সাথে ব্লু, পেঁয়াজ কালারের সাথে ব্লু কালার। এই যে দেখেন এক কালার কন্ট্রাস্ট, অভাব নাই, হিউজ পরিমাণ শাড়ি, হিউজ পরিমাণ শাড়ি। সুতাগুলো খুলে দাও, করো।
হুম,
এই যে খুব সুন্দর এটাও দেখেন, এই যে দেখেন কন্ট্রাস্টের মধ্যে মাত্র কত? মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা, এগারোশো টাকা,
কালকে আসেন যে আমরা পূর্ণিমা শাড়ি ইতিহাসের রেকর্ড করে দিলাম যে এত দামি দামি শাড়িগুলো এগারোশো টাকা অফার দিয়ে, এগারোশো টাকা অফার দিলে এক কালার বলেন কন্ট্রাস্ট বলেন প্রচুর পরিমাণ কালেকশন, এক কালার বলেন কন্ট্রাস্ট বলেন প্রচুর পরিমাণ কালেকশন।
এ সাদিক ভাই, ওই দুইটা মাল যে সাইফুলের মালটা দেন নাকি?
ও কামেন মাশাআল্লাহ। এই যে দেখেন এটা কন্ট্রাস্টের মধ্যে কত ভালো, আমি তাহলে খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই আনকমন।
আয়না দেন, আয়না দেন একটু। কত ধরে দিবে?
প্রত্যেকটা প্রাইস দিলাম কত? কত?
এগারোশো টাকায়
এগারোশো টাকা। স্পেশাল ধামাকা, কি স্পেশাল ধামাকা অফার।
স্পেশাল ধামাকা,
এটা ইতিহাসের রেকর্ড যে পূর্ণিমা শাড়ি পারে যে এগারোশো টাকায় কাঞ্জিবন দিতে, যে শাড়ি এখনো বাইরে বাজারে বিক্রি করে পঁচিশশো তিন হাজার টাকা, সেটা আমরা দিলাম মাত্র
একশো পিস আনেন।
মাত্র এগারোশো টাকায়,
এগারোশো টাকা অফার দিলাম আমরা মাত্র। সব শাড়ি নতুন। এ কি শাড়ি রে, হ্যাঁ কাঞ্জিবনে গোডাউন হচ্ছে পূর্ণিমা শাড়ি। আসেন। আরে এখন বাংলাদেশের মধ্যে কিন্তু ঢাকা সিটির মধ্যে কাঞ্জিবন এখন কেউ বিক্রি করতেছে না। কেন করতেছে না জানেন? এখন ইন্ডিয়ান সব অফ অফ করা, কেউ আনতে পারে না। তো আমাদের কাছে আছে, আমাদের কাছে আছে। এখন দাম দিয়ে বিক্রি করার কথা, কিন্তু আমরা দাম কমিয়ে বিক্রি করছি এখন, দাম কমিয়ে বিক্রি করছি এখন। দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকাতে? মাত্র এগারোশো টাকাতে।
এগারোশো টাকা,
কালকে চলে আসবেন আমাদের শোরুমে, আমাদের দোকানে চলে আসবেন, দোকানে চলে আসবেন। আর অনলাইনে তো কালকে সারা দিন চলবে এটার ধামাকা অফার এগারোশো টাকায় অরিজিনাল কাঞ্জিবরণ কাতান শাড়ি, পিওর কাঞ্জিবরণ কাতান শাড়ি মাত্র এগারোশো টাকা অফার, এগারোশো টাকা অফার।
এগারোশো টাকা,
এই কালারগুলো কি ভাই, এক সে এক কালার, এক সে এক ডিজাইন, কন্ট্রাস্ট এক কালার, লক্ষ লক্ষ পিস। যেটা লাগবে কন্ট্রাস্ট লাগবে লক্ষ লক্ষ পিস আছে, এক কালার লাগবে লক্ষ লক্ষ পিস আছে, কোনো কিছুর কমতি নাই। পূর্ণিমা শাড়ি এক দুইটা কালেকশন করে না, হিউজ পরিমাণ কালেকশন করে। এটা কালারটা কি? এটা পিঁয়াজ কালার, এটা সেই সুন্দর শাড়িটা।
পেঁয়াজ কালার এটা।
আর এগুলো কি সফট, একদম স্মুথ শাড়ি, দেখেন না আমি হাতের মধ্যে মোড়াইছি, দেখেন এত সফট, এত আরামদায়ক শাড়ি এগুলা, একদম পিওর, পিওর কাঞ্জিবরণ। কাঞ্জিবরণের মধ্যে অনেক কোয়ালিটি আছে, এটা আপনাদেরকে বেস্ট কোয়ালিটি দিচ্ছি, সব থেকে ভালো কোয়ালিটি দিচ্ছি কাঞ্জিবরণটা মাত্র এগারোশো টাকাতে, এগারোশো টাকাতে। হাতেও থাকে না, এত সফট। হ্যাঁ ভাই অনেক সফট, মাত্র এগারোশো টাকা।
হুম।
এগুলো কুচি দিলে ভাজে ভাজে বৈশা থাকে, অনেক স্মুথ শাড়ি। ও মাত্র বারোশো, মাত্র কত দিলাম? এগারোশো।
এগারোশো টাকা,
দাম বেশি চলে আসে, তো দামি শাড়ি তো, তো পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি করো অন্য জায়গায়। কারণ এগুলা কাঞ্জিবরণ আর যে কোনো ড্রেসই বলেন সবসময় কোয়ালিটির উপরে নির্ভরশীল, কিন্তু আমরা কোয়ালিটি ফুলগুলোই দিই আপনাদেরকে অফার প্রাইসে, কম প্রাইসে। পূর্ণিমার শাড়ি থেকে তো অনেক নেন, কেনাকাটা করেন। এটা কন্ট্রাস্টটা দেখেন তো, সি গ্রিন কন্ট্রাস্ট, এই শাড়িটা আনকমন, এটা এটা সেই সুন্দর, সেই সুন্দর না ভাই শাড়িটা?
অনেক সুন্দর,
কন্ট্রাস্টটা একের, একের কন্ট্রাস্ট, একের কন্ট্রাস্ট।
টান দে মালগুলো, টান দে।
মাত্র দিলাম কত?
এগারোশো টাকা,
এগারোশো টাকা অফারে মাত্র।
মাত্র এগারোশো টাকা অফার। এই যে এটাও সুন্দর, এটা হচ্ছে আপনার জাম কালারের সাথে গ্রিন কন্ট্রাস্ট, জাম কালারের সাথে গ্রিন কন্ট্রাস্ট, এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
চান্স পাইলে এমন করে
এটাও তো সুন্দর, এটা ব্লু কালারের সাথে লাইট পেস্ট, কত আনকমন ভাই, সব ভালো লাগে, সব ভালো লাগে, প্রত্যেকটা কালেকশন ভালো লাগতেছে।
নয় যে নাও না।
এত স্মার্ট কালার, স্মার্ট কালার, প্রত্যেকটা কালার স্মার্ট, প্রত্যেকটা কালার সুন্দর। মাত্র দিচ্ছি আমরা এগারোশো টাকাতে, এগারোশো টাকাতে।
এগারোশো টাকা।
আনলিমিটেড কালেকশন কাঞ্জিভরমের। মানুষ কাঞ্জিভরম আনে হচ্ছে একশো পিস দুইশো পিস হাইস্ট গেলে, আর আমরা মনে করেন যে লক্ষ লক্ষ পিস আনি। কারণ কি করব, আপুরা পূর্ণিমা শাড়িকে এত ভালোবাসে, আমাদের ভালোবাসার মানুষগুলো হচ্ছে মনে করেন কোটি প্লাস, কোটি প্লাস আছে, কোটি কোটি প্লাস আছে। তো আমাদের কি আর ওই একশো দুইশো পাঁচশো পিস শাড়ি দিয়ে হয় বলেন? লক্ষ লক্ষ পিস আনতে হয়, লক্ষ লক্ষ পিস আনতে হয়। একটা অফার দিলে লাখ লাখ পিস কালেকশন করতে হয় আপনাদের জন্য। তো কাঞ্জিভরমের মনে করেন যে আপনারা মনে করবেন যে পূর্ণিমা শাড়ি হচ্ছে কাঞ্জিভরম কাতান শাড়ি আড়ত, এখানে চলে আসবেন কাঞ্জিভরমের জন্য। কন্ট্রাস্ট বলেন, এক কালার বলেন, সব পাবেন। মাত্র দিলাম আমরা কত টাকাতে?
এগারোশো টাকা।
এগারোশো টাকায়,
এগারোশো টাকা অফারে। এই কালারটা সুন্দর, সি গ্রিনের সাথে মিষ্টি, সি গ্রিনের সাথে মিষ্টি। এটা প্রাইসটা মাত্র কত?
না আমি পাঠাইবো, আপনার নাম্বারটা শুধু এগারোশো টাকায়।
মাত্র এগারোশো। এটা হচ্ছে এক কালারের মধ্যে, সব আছে, সব আছে, এক কালার কন্ট্রাস্ট সব আছে, মাত্র এগারোশো টাকা। ইরে কত শাড়ি, হ্যাঁ কত শাড়ি, কত শাড়ি।
শাড়ির উপরে তুমি বসে রয়েছো, তুমি দেখতেছো তোমার নিচেও তো শাড়ি, বসার জায়গা পাইতেছো না শাড়ির ইয়াতে।
আমি তো জায়গাই নেই, বসার কোনো জায়গাই নেই, বসার জায়গাই নেই কোনো, শাড়ির মধ্যে বসে আছি। পিয়াস কথা বলো, কথা বলো, কথা বলো।
কথা কি বলবো, মানে আজকে যে একটা অফার দিলাম আপুদের, এই অফারটা হচ্ছে রেকর্ড করার একটা অফার ইনশাল্লাহ। দাও এগারোশো টাকায় কাঞ্জিভরম, বাংলাদেশের মধ্যে কিন্তু একমাত্র আমরা পূর্ণিমা শাড়ি এগারোশো টাকায় কাঞ্জিভরম দিচ্ছি আপনাদেরকে, মাত্র এগারোশো টাকায়। চার বাজে খুলো এটা,
মজা পেয়ে গেছে মনে হয়।
রিলস টিকতে হবে, হলো চার বাজেগুলো।
ডিসকাউন্ট দেবে
অবশ্যই অনলাইনে নিতে পারবেন বোন। এখন হয়তোবা আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম এখন আমাদের কনফার্ম করবে না, কারণ মডারেটর যারা আছেন তারা অলরেডি সবাই হয়তোবা চলে গেছে। তো ইনশাল্লাহ আপনারা আগামীকাল সকাল দশটার পর থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, সকাল দশটার পর থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এটা গ্রিনের সাথে মেরুন, এটা গ্রিনের সাথে মেরুন কম্বিনেশন করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র এগারোশো টাকায়।
এগারোশো টাকা।
ওয়াও, এটা কি? এটা এটা তো আরো সুন্দর। আরেক আরেক পার্ট খুলো, এইভাবে বোঝা যায় না।
ছোট অমনি খুলতে হইব, ধরো
এই যে দেখেন কত সুন্দর। ওয়াও, এটা হচ্ছে পেস্টের সাথে ব্লু, এটা হচ্ছে পেস্টের সাথে ব্লু কম্বিনেশন, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র
এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এগারোশো টাকায়।
এটা পার্পল কালারের মধ্যে, এটা খুব সুন্দর একটা কালার, পার্পল কালার। ওফ, কালারটা কি দেখেন, এটা পার্পলের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন, মাত্র এগারোশো। এটা কি, এটা এটা তো আরো সুন্দর, এটা হচ্ছে রেডিশ মেরুন কালার, এটা গ্রিন কালারের কম্বিনেশন করা থাকবে। তো অনেকেই কিন্তু কন্ট্রাস্টের মধ্যে আপনারা কাঞ্জিবরম শাড়ি কালেকশন চাচ্ছিলেন। আমাদের আজকে ট্রাক ভর্তি শিপমেন্ট, আমাদের আমরা লাইভে যেই পরিমাণের কালেকশন দেখাচ্ছি শুধুমাত্র এই কালেকশনের মধ্যে কিন্তু সীমাবদ্ধ না, মানে ট্রাক ভর্তি শিপমেন্ট, আমাদের আমাদের গোডাউন ভর্তি শিপমেন্ট রাখা আছে ইনশাল্লাহ। অবশ্যই আপনারা শোরুমে চলে আসবেন, যারা কাঞ্জিবরম শাড়ি নেবেন শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ। এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা দিচ্ছি আমরা। এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে গ্রিন, এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে গ্রিন কম্বিনেশন, মাশাআল্লাহ। এটার প্রাইসও মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
দেখো প্রচুর কালেকশন, প্রচুর কালেকশনের কমতি নাই। এই কালারগুলো দেখো, এগুলা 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 একদম ভিন্ন রকমের কালার, একদম ইউনিক টাইপের কালার এগুলা। প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর। এই যে এটাও সুন্দর, এটা হচ্ছে পিঙ্ক, পিঙ্ক মিষ্টি টাইপের একটা কালার, অসাধারণ একটা কালার ম্যাচিং এর মধ্যে। এটা এটা হচ্ছে ম্যাচিং এর মধ্যে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র এগারোশো টাকা। শোরুমে চলে আসবেন আগামীকাল শনিবার। আগামীকাল যারা কেনাকাটা করতে আসবেন, আমাদের শোরুম কিন্তু সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি, এবং একই মার্কেটের নিচতলাও তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। আমাদের প্রত্যেকটা শোরুমে প্রত্যেকটা শোরুমে কাঞ্জিবরমের কালেকশনগুলো পাবেন আপনারা। এই যে এটা দেখেন, এটা হচ্ছে রানী গোলাপের সাথে সবুজ কালারের কম্বিনেশন করা, খুবই সুন্দর, মাত্র এগারোশো টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর।